পথে বালি চুরি করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ল আঠেরো জন। ঘটনাটি ঘটেছে কান্দি থানার অন্তর্গত হিজল গ্রাম পঞ্চায়েতের শ্রীকৃষ্ণপুর সাবিত্রীনগর এলাকায়। রাতের অন্ধকারে দুষ্কৃতীরা বালি তুলছিল অবৈধভাবে। পুজোর আড়ালে গতি পেয়েছিল সেই বালি পাচার, আর তা রুখতে সক্রিয় কান্দি থানার পুলিশ অভিযান চালায় সাবিত্রীনগরে। কান্দি থানার আইসি মৃণাল সিনহা সাংবাদিক বৈঠকে শুক্রবার জানিয়েছেন, বৃহস্পতিবার রাতে কান্দি থানার পুলিশ বিশেষ অভিযান চালায় হিজল গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই এলাকায় তিনটি নদী রয়েছে। বর্তমানে প্রবল বর্ষণের পর নদীতে জল ধীরে ধীরে কমছিল, আর সেই কারণেই বালি পাচারকারীরা সক্রিয় ছিল। পুলিশ যখন ব্যস্ত ছিল উৎসবের মরশুমে, সেই সময় পুলিশের চোখে ধুলো দিতেই রাতের অন্ধকারে এই বালি পাচার করা হচ্ছিল নৌকা ব্যবহার করে। বৃহস্পতিবার রাতে পুলিশ অভিযান চালিয়ে তিনটি নৌকা সহ মোট আঠেরো জনকে গ্রেপ্তার করেছে। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে শুক্রবার কান্দি মহকুমা আদালতে পেশ করা হয় বলেই পুলিশ সূত্রে জানা যায়।
বিগত কয়েকদিন থেকে আমাদের কাছে একটা খবর আসছিল যে আমাদের হিজল সাইডে যেখানে আমাদের নদী অবস্থিত আছে, সেই নদী থেকে অবৈধভাবে রাতের অন্ধকারে বালি পাচার করা হচ্ছিল। এটা সম্পূর্ণভাবেই অবৈধ। নৌকায় করে রাতের অন্ধকারে সেই নদী থেকে বালি তুলে সেই বালি অবৈধভাবে পাচার করা হচ্ছিল। এই খবর আসার পরে এবং আমাদের বর্তমান যিনি এসপি আছেন, বড় সাহেব যিনি আছেন আমাদের কুমার সানিরাজ আইপিএস মহাশয়, ওনার যেটা ওয়ান পয়েন্ট এজেন্ডা আছে, কোনো অবৈধ বালি খাদান এভাবে চলবে না। তো সেই নির্দেশ অনুসারে এবং আমাদের অবৈধ কারবারের বিরুদ্ধে যে অভিযান, সেইভাবে আমরা একটা টিম তৈরি করি এবং সেই টিম তৈরি করে আমরা গত রাতে এদেরকে তিনখানা নৌকা সহ আমরা অ্যারেস্ট করি।
কতদিন ধরে চলছিল এই বালি কারবার কোনো
এইটা আমরা অ্যাকচুয়ালি তো বৃষ্টি হওয়ার পরে প্রচুর জল হয়েছে, জলটা যখন একটু কমতে শুরু করেছে সেই সময়ের পর থেকে এটা শুরু হয়েছে। আর পুজোর মধ্যে আমরা যেহেতু প্রশাসক বা প্রশাসন ব্যস্ত ছিলাম, তো সেই সুযোগটাই মেনলি এরা নিয়েছিল। পুজোর থেকে যখন আমরা পুলিশ অন্য কাজে ব্যস্ত ছিলাম সেই সময় থেকে বেসিক্যালি এটা শুরু করেছিল।
কোন এলাকায় তোলা হতো বালিটা কেমন?
এইটা বেসিক্যালি হিজল অঞ্চলের শ্রীকৃষ্ণপুর সাবিত্রীনগর থেকে শুরু করে যে বিস্তীর্ণ এলাকা আছে বাঁধের পাড় দিয়ে যেখানে নদী আছে সেইখান থেকে তোলা।
মোট কজনকে ধরা?
আমরা টোটাল আঠারো জনকে ধরেছি। আজকে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত সেকশনে কেস করে আমরা তাদের কোর্টে ফরওয়ার্ড করছি এবং তাদের যে নৌকাগুলো ছিল সেগুলো আমরা সিজ করেছি।